হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই জানেন যে সারা বাংলাদেশে আছে বন্যা চলতেছে। তো বন্যার ভিতরে 45 লাখ মানুষ আটকে আছে। তো এই জন্য আমাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা সম্ভব আমরা সহযোগিতা করতেছি। তো যার যার নিজ থেকে সহযোগিতা করতেছে, সেহেতু আমরাও প্রায় বড় ছোট সবাই মিলে আমাদের পক্ষ থেকে 400 মানুষের কিছু উপহারের কাজ চলতেছে। তো যেহেতু আমাদের উপহারের কাজ চলতেছে, সবাই দেখতেই পাচ্ছেন যে আমাদের প্রচুর মানুষজন এখানে। আর আমরা সবাই মিলে চাচ্ছিলাম যে 400 জন মানুষের ভিতরে কিছু উপহার দান করব, উপহার দিব। তো সেটা হলো আমাদের মুরব্বী এবং আমাদের বড় ভাইরা আর আমরা সহকারে আরও ছোট ভাইরা ছিল, সবাই মিলে একসাথে কাজ করতেছে। কেউ চালের চাল টানতেছে, কেউ ডাল প্যাকেট করতেছে, কেউ বা তৈল নিয়ে আসতেছে। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের তিনটা টিম ছিল, সেটার ভিতরে ছিল রাজীব মামার এক টিম, আমি অনেক আমার একটা টিম, আর ছোটো ভাইদের আরেকটা টিম। এই টোটাল এই তিনটা টিম মিলে আমাদের মহাখালী এলাকা থেকে আমরা ছোট্ট একটা অ্যামাউন্ট উঠাইছি, সেটা হলো প্রায় 3 লাখ টাকার কাছাকাছি। তো এই টাকাটা দিয়ে আমাদের মানে 400 জন মানুষের উপহার হিসেবে যতটুকু দেওয়া যায় বা যতটুকু সহযোগিতা করা যায়, সেটা আমরা আজকে মানে এগুলো সব সরঞ্জাম একসাথে করে আমরা আগামীকাল চলে যাব লক্ষ্মীপুরের উদ্দেশ্যে। যেহেতু ফেনীতে প্রচুর মানুষ উপহার নিয়ে যাচ্ছে আর লক্ষ্মীপুরে খুব কমই উপহার যাচ্ছে, তার জন্য আমরা সবাই মিলে মুরব্বীদের কথা অনুযায়ী আমরা লক্ষ্মীপুরের উদ্দেশ্যে আগামীকালকে রওনা হব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর সর্বোপরি কথা, আমাদের সবার অল্প অল্প অর্থায়নে বিগ একটা অ্যামাউন্ট হয়েছিল, আর সেই অ্যামাউন্ট আমাদের মুরব্বীদের মাঝে দিছিলাম। আর সেই মুরব্বীদের তারাও সবাই মিলে তাদের পক্ষ থেকে দিয়ে আমাদের এই অ্যামাউন্টটা প্রায় 3 লাখ টাকার অ্যামাউন্ট বানানো হয়েছে। তো 3 লাখ টাকার অ্যামাউন্ট দিয়ে আমরা প্রায় 12টা আইটেম দিচ্ছি। সেটা হলো প্রথমত 4 কেজি করে চাল, 1 কেজি করে আলু, আধা কেজি করে লবণ, আধা কেজি করে পেঁয়াজ, আধা কেজি করে ডাল, একটা করে তেলের বোতল, একটা করে হলো যে স্যানিটারি ন্যাপকিন, দুইটা মোম, একটা গ্যাস লাইট, এক প্যাকেট বিস্কুট, আরও শুকনা চিড়া ছিল আধা কেজি করে, আধা কেজি করে মুড়ি ছিল। তারপরে ছিল হলো যে আরও বিভিন্ন অনেকগুলো আইটেম ছিল আমাদের ভিতরে, যেগুলো না বললেই নয়। তার সাথে ছিল দুইটা খাবার স্যালাইন, একটা করে সর্বপ্রয়োজনীয় জিনিস বিশুদ্ধ করার পানির ট্যাবলেট, সেটাও ছিল। আর এই কাজে আমাদের সবচেয়ে বড় সহযোগিতা ছিল আমাদের মামা রাজীব মামা। রাজীব মামা যদি এই উদ্যোগটা না নিত, তাহলে আমাদের মাঝে হয়তো বা এগুলো হতোই না। আর সবচেয়ে বড় কষ্ট করেছে যারা না বললেই না, আমাদের ছোট ভাই ভাইগনারা যারা এখনও পর্যন্ত কাজ করে যাচ্ছে তাদের। আর এই কাজগুলো যেন আমরা সবসময় করতে পারি, আর এবং আমরা যেন, আর আমাদের মাঝে সবচেয়ে মানে উপদেশ দেওয়ার লোক ছিল আমাদের মুরব্বীরা। আমাদের মুরব্বীরা যদি আমাদের সঙ্গে না থাকতো আর আমাদের বড় ভাইরা সঙ্গে যদি না থাকতো, আমাদের এই দুইটা টিম আমরা অল্প কিছু টাকা উঠেছিলাম, সেগুলো আমরা মানে কোনো একটা ফাউন্ডেশনে দিয়ে দিতে হতো। যেহেতু আমাদের মুরব্বীরা আর আমাদের বড় ভাইয়ের সঙ্গে ছিল, যেহেতু এত বড় একটা কাজ করতে পারছি। আর সবাই দেখতে পাচ্ছেন যে প্রত্যেকেই চাল প্যাকেট করতেছে, এক একজন এক একটা প্যাকেট করতেছে, মানে যার যতটুকু সামর্থ্য হচ্ছে তারা সবাই কাজ করতেছে। আমরা প্রায় 30 জনের টিম ছিলাম যে কাজ করার জন্য। আর মুরব্বীরা আমাদের আস্তে আস্তে দিক নির্দেশনা দিয়েছিল কিভাবে কাজ করা যায়, কতটুকু করা যায়। তো এই কাজটুকু আমাদের করতে যে অনেক আনন্দ লাগছে। আর সবচেয়ে বড় কথা হলো যে এখন যারা কষ্টে আছেন বা দুর্ভিক্ষে আছে বা বন্যায় আটকে আছে, তাদের জন্য আমাদের এই ছোট্ট উপহারগুলো দিতে পেরে এটাই হলো আমাদের সবচেয়ে মনে বড় প্রশান্তি। সারা বাংলাদেশে এমনিতেই বিগত কতদিন ধরে আন্দোলন চলতেছিল, এর মাঝে আমরা ছিলাম কোণঠাসা। কোণঠাসা থাকার কারণে এর ভিতরে চলে আসলো আবার বন্যা। বন্যার কারণে অনেক মানুষ আটকে ছিল, অনেক মানুষ মারা গেছে। তো যারা যারা আটকে ছিল বা এখন পানি কমার কারণে সবচেয়ে বড় দুর্ভিক্ষ চলতেছে খাদ্যর। তো অনেকেই চিড়া মুড়ি, অনেকেই অনেক কিছু দিতেছে। তো এখানে অনেক চিড়া মুড়ি ছিল, তাই আমরা চিন্তা করলাম যে আমাদের পক্ষ থেকে, আমাদের ছোট্ট একটা এলাকার পক্ষ থেকে, মহাখালীর পক্ষ থেকে কী কী দেওয়া যায়। আর এই সমস্ত চিন্তা ভাবনা ছিল আমাদের মুরব্বীর আর আমাদের মামা রাজীব মামার। রাজীব মামার অক্লান্ত পরিশ্রম আর মুরব্বীদের নির্দেশনায় আমাদের এই দুইটা টিম মিলে আমরা এতটুকু পর্যন্ত আসতে পারছি। আর দেখতে পাচ্ছেন যে আমাদের সবাই মিলে আমরা কাজ করতেছি। আর বিগত 5 দিন ধরে আমাদের প্রত্যেকের কাছ থেকে ক্ষুদ্র ক্ষুদ্র করে টাকা নিয়ে আমরা এবং এলাকার কাছ থেকে সবাই ময় মুরব্বীরা টাকা পয়সা দিয়ে আমরা এত বড় একটা কাজ করলাম। আর আপনারা সবাই আমাদের সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন যে আমরা কত দূর যাই বা কতটুকু কাজ করি। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আর দেখেন এখানে সবাই আনন্দে কাজ করতেছে, কারণ এখানে নিজ ইচ্ছায়, এখানে কারো কোনো টাকা দিয়ে নিয়ে আসা হয় নাই বা কারো কোনো ওয়াদা দিয়ে নিয়ে আসা হয় নাই। সবাই আমরা নিজ ইচ্ছায় দেশের স্বার্থে আমরা কাজ করতেছি। আমরা চাই যে আমাদের দেশটা সুন্দর হোক, ভালো হোক। আর আমাদের যে বন্যার্ত ভাই বোন, বন্ধু বান্ধব বা মুরব্বীরা আটকে আছে, তারা যেন একদিনের বা এক বেলার খাদ্য হয়, সেই জন্য আমরা এতটুকু আমরা উপহার দেওয়ার চেষ্টা করতেছি। সবচেয়ে বড় কথা হলো এগুলো সবাই করতে পারে, আর ইভেন আমরা প্রত্যেকের পক্ষ থেকে আমরা করতে পারি। আমাদের ছোট্ট একটা দেশ, আমরা যদি সবাই নিজ নিজ থেকে কিছু না কিছু সহযোগিতা করি, তাহলে আমাদের দেশটা খুব সুন্দর হবে। আর দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের মুরব্বীরা দিক নির্দেশনা দেওয়ার জন্য বসে রয়েছে, যাতে আমরা সুন্দরভাবে কাজ করতে পারি। তারা আলোচনা করতেছে। ইভেন আমরা আগামীকাল নোয়াখালীর উদ্দেশ্যে রওনা হবো। আর এই ছোটো ভাই মুন্না, সেও কাজ করতেছে, কেউ বসে নাই। আমরা এখানে কেউ বসেছিলাম না, আমরা সবাই মিলে কাজ করছি যাতে সুন্দর করে কাজ করতে পারি এবং আমরা সুন্দর করে বন্টন করতে পারি 400 মানুষের ভিতরে। আর প্রত্যেকটা প্যাকেটে যেন সবগুলো আইটেমই যায়, তো সেই জন্যই আমরা সবাই কাজ করতেছিলাম। এখানে শুধু এই আইটেম ছিল না, আরও ছিল 5 লিটার করে পানি, যেটা না বললেই না, কারণ বন্যার্ত মানুষের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস বিশুদ্ধ করার ওষুধ আর হলো পানি। কারণ ওইখানে বন্যার প্রচুর ময়লা পানি, খাওয়ার মতন পানি ছিল না। তার জন্য আমরা চিন্তা করলাম 5 লিটার করে পানি দেই। আমরা তো এত বড় ফাউন্ডেশন না, আহসানুল্লাহ ফাউন্ডেশনের মতন না যে আমরা অনেক অনেক খাবার খাদ্যদ্রব্য দিব, যেহেতু আমাদের অল্প সংগঠন, অল্প মানুষজন, আমরা তো আমাদের সামর্থ্য যতটুকু কুলাইছে আমরা ততটুকুই করছি। আর আমাদের যে বাচ্চা গ্রুপগুলো ছিল, মানে আমাদের ভাই ভাগিনা, তারা অক্লান্ত 5 দিন পরিশ্রম করে এই টাকাগুলো উঠাইছে। আর আমরাও সহযোগিতা করছি, টাকা দিছি, আমাদের বড় ভাইরাও টাকা দিছে, ইভেন মুরব্বীরা বেশি টাকা দিছে। এর কারণে এই 400 মানুষের খাবারের ব্যবস্থা আমরা করতে পারছি। সবাই দোয়া করবেন যাতে আমরা এই 400 মানুষের খাবার নিয়ে আগামীকালকে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিতে পারি। আর ইভেন আপনাদের দেখাবো নোয়াখালীর উদ্দেশ্যে আমরা কীভাবে গেলাম আর কোথায় কোথায় গেলাম, সেটাও আপনারা দেখবেন। কিন্তু আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো করে যেতে পারি এবং এই উপহারগুলো সবার মাঝে সুন্দর করে বন্টন করতে পারি, যাতে কোনো ঝামেলা না হয়। যেহেতু আমরা জানি ওইদিকে গেলে প্রচুর ডাকাতি হচ্ছে, আমরা চাচ্ছি যে এরকম কোনো কিছু যেন দুর্ঘটনা না ঘটে। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, Anik Vlogs 11-এর সঙ্গেই থাকবেন, যেন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারেন। আর আমরা আমাদের দেশের জন্য ভালো কাজ যেন এগিয়ে আসতে পারি, এতটুকু আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের মুরব্বীরাও যেন আমাদের সহযোগিতা করতে পারে, বড় ভাইরাও যেন, আর ছোট ভাইরা যেন আমাদের সঙ্গে থাকতে পারে। সবাইকে জানাই আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।